রাধে রাধে। গোপুসোনা, তোমাকে আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে একটা তোমারই গল্প বলবো। তুমি আমার কাছে এসছো এই 1.5 বছর হচ্ছে, 1.5 বছরে একটু বেশি হচ্ছে। তা তোমাকে এনে আমি মানে কেন জানি না তোমার প্রতি মনে হয় আমার দুটো ছেলে, এখন তুমিও একটা ছেলে, আমার তিনটে ছেলে। তাই আমি তোমাকে ছেলের মতো করেই আমি সেবা করি। আর তোমাকে আমার দূরে ওই আলাদা ঘরে থাকো, তাও আমার মন ভালো লাগে না। কিন্তু আমি যে ঘরটায় থাকি সে ঘরটায় মানে ঠিকমতো জায়গা নেই আসন পাতার, তাই আমি এখানে আনতেও পারছি না। তা আমার ইচ্ছা যে আমি দেখি নতুন করে একটা ঘর বানাবো, তখন আর কি তোমাকে আমি সেই ঘরে নিয়ে থাকবো, যদি আমার ভাগ্যে থাকে। আর ভাগ্যে না থাকলে তো আমি আর করতে পারলাম না। এখন তো আমার বয়সও ওই যে 61 পার হয়ে গেল, এবার না 61 চলছে আর কি। তা তখন আমি আর কতদিন আমার তোমার সেবা করার ভাগ্য আছে সেটা তো আর আমি জানি না, সেটা তুমিই বলতে পারো। তাই গপু, তুমি আমাকে যেভাবে চালাও সেইভাবেই চলি। কিন্তু যে কথাটা বলছি আর কি, যে আমার Gopu kotha চ্যানেলে এই ভিডিওটা আপনারা আর তোমার ভক্তদের বলো, যদি আমি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে, আর যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের ভক্তদের বলো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওটা সবাই কেন দেখে না জানি না, আমার দেখার অনুরোধ রইল। তাই এবার আমি গল্পটা বলছি। আমার গল্পটা হচ্ছে, তোমাকে আনার পরের থেকে আমি একটা সংকেত পাই, ভালো মন্দ দুটোরই সংকেত পাই। যে জন্য কোনো একটা কাজ করতে গেলে তখন আমার মানে সংকেতটা আমি বুঝতে পারি যে এই জিনিসটা কি হবে। তাই আমি মানে ভালো হলেও বুঝতে পারি, মন্দ হলেও আমি বুঝতে পারি। তাই আমি তোমাকে আমি সেজন্যে আমি ভাবি যে গপু ভগবান তো আছেই, অবশ্যই আছে তোমার ভিতরেই, তুমি তো ভগবান, তোমার ভিতরেও মানে ইয়ে আছে, আত্মা আছে। তাই তুমি আমাকে বুঝিয়ে দাও যে এটা ভালো হবে বা এটা মন্দ হবে। আমি কেন জানি না, আমার হওয়ার আগেই আমি যে জিনিসটা হবে সেটা আমি ঠিক বুঝে নিই। তাই বলছি যে সবাই ভক্ত মন দিয়ে পুজো করবেন, তাহলে দেখবেন মন দিয়ে ভক্তি করলে, ভক্তিভাবে তাকে ভালোবাসলে ঠাকুরকে, ঠাকুর ঠিক বুঝিয়ে দেয় যে ভালো মন্দ। তাই আমি সেটা আমি দিব্য চক্ষে আমি বুঝতে পারি। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই সবাই আপনারা ঠাকুরের নাম করবেন, কারণ ঠাকুরের নাম ছাড়া উদ্ধার নেই। আমাদের দেহ মাটির প্রতিমার মতো, মাটির মতো তৈরি। কারণ এটাও মানে ভগবানের, আমরা প্রতিমা মানুষে তৈরি করে আর আমাদের ভগবান তৈরি করেছে। আমাদের ভিতর থেকে যখন আত্মাটা বেরিয়ে যায় তখন সেটা মাটিতেই পরিণত হয়ে যায়। তাই মাটির মতোই আমাদের শরীর। আত্মা না থাকলে তখন শরীরের আর কোনো মূল্য থাকে না। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম, আত্মা যে কদিন থাকে হরে কৃষ্ণ নাম করো আর রাধে রাধে নাম করো, অনেক পুণ্যি হবে। আর এটাই আমাদের করার কর্তব্য আর এটা করা উচিত। ভগবানের নাম না করলে উদ্ধার হওয়া যায় না। তাই ভগবানের নাম করো, জপ করো, তবেই ভগবান পেতে পারো। আর ভগবানকে সত্যি মানে মন দিয়ে ভালোবাসো, তবেই তুমি ভগবানকে পাবে। আর ভগবান তোমাকে দর্শন দেবে বা তোমার ভালো মন্দর বিচার করে ঠিক তোমার কর্মফল দেবে। তাই কর্ম ভালো করো। কর্ম, আমি একটা ভিডিওতে দেখলাম যে কর্ম মানে কি? কর্ম মানে তো কোনো একটা জীব হত্যা করা, সেটাও একটা কর্ম, কিন্তু সেটা তো ভালো নয়। তাই ভালো কর্ম করো, তাহলে কর্ম মানেই সব কর্মই যে ভালো তা না, কর্মের ভিতরেও বিচার আছে যে কোন কর্মটা ভালো। ভালো পথে চলো তো ভালো হবে, মন্দ পথে চললে তখন কাঁটা ফুটবে পায়ে। তাই সবাই ভালো পথে যাওয়ার চেষ্টা করো আর ভালো থাকার চেষ্টা করো, তাহলে দেখবে কোনো অসুবিধা নেই, সবাই ভালো থাকবে আর তার স্বর্গের সিঁড়ি খুলে যাবে। সেই জন্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে নাম জপ করো। নামের উপরে আর কিছু নেই, সব থেকে বড় হচ্ছে নাম। এই নাম না নিলে দেহটা অপবিত্র হয়ে থাকবে। তাই পবিত্র করার জন্যে এই নাম নিতে হবে, হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধা রাধা, হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ। এই নামের উপরে আর কিছু হয় না। আমাকে তো বাঁচিয়ে রেখেছে গপু। গপুকে যখন থেকে এনেছি আমার যে কত বড় বড় বিপদ গেছে আমার নিজের উপর দিয়ে, কিন্তু সেই বিপদগুলো আমি কিভাবে বেঁচেছি সে আমি জানি আর আমার গপু জানে। কারণ যেভাবে আমি পড়ে যাই, মানে আমার একটা অসুখ আছে মির্গি, তাতে আমি মানে কি বলবো, মানে আমার এখনও পর্যন্ত আমি ঠিক আছি, না হলে হাত পা ভেঙে বা স্ট্রোক হয়ে এই বয়সে তো এইগুলোই হতে হয় আর কি। কিন্তু আমার গপু আমাকে ঠিক মানে চালিয়ে নেয়, আমাকে ভালো রাখে। না রাখলে আমি এতদিন ভালো থাকতে পারতাম না। তাই আমি গপুকে বলি, গপু তুমি আমার মানে দিকে তাকিয়ে আমাকে দেখো, মা ভেবে আমাকে দেখো, তুমি আমার সন্তান। তাই আমার তো দুটো সন্তান, তুমিও একটা সন্তান, তুমি আমার আদরের সন্তান, আমার ভক্তির সন্তান, সব দিক তুমি। তাই তোমার দাদাদেরও ভালো রেখো, আমার সবাইকে ভালো রেখো, তোমার ভক্তদের সবাইকে ভালো রেখো। আর তোমার ভক্তদের বলো আমার ভিডিওটা দেখার জন্যে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, share, subscribe করে দেবে, আমার অনুরোধ রইল। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি এই ভিডিওটা বানাচ্ছি সংক্ষেপেই, বেশি বড় করছি না, কারণ সবাইকে তো অনেক বেশি সময় ধরে ধৈর্য থাকে না, আর অনেক ভালো ভালো কথা বললে তখন তাদের ভালো ধৈর্য থাকে। কিন্তু আমি তো অত এখনও মানে ভক্তিমতী হতে পারিনি, যে ভক্তিমতী হয়েছি কিন্তু সেই জ্ঞান হয়নি এখনও যে আমি সব গুছিয়ে বলবো। তাই আস্তে আস্তে সব শিখে যাব। তাই আমার গোপুর কাছে সেই মেয়ে যে গোপু তুমি আমাকে শিখিয়ে নিও। ভালো থেকো সবাই, নমস্কার।